নমস্কার। তো আবার হচ্ছে সেই মহাপ্রভুর শাড়ি কুটিরে। মহাপ্রভুর শাড়ি কুটিরে তো আপনারা জানেন যে মহাপ্রভুর শাড়ি কুটিরে কিন্তু সব ধরনের A to Z collection পাওয়া যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন এখনো প্রচুর পরিমাণে আমাদের ভিড় চলছে। মানে টোটালি বলতে গেলে যে আপনার ঈদের মার্কেট থেকে একদম চৈত্র সেল, মানে পুরো ধামাকাধার মানে অফার যেমনি চলছে তেমনি কিন্তু সমস্ত কিছু কিন্তু এখানে বিক্রি হচ্ছে। বাচ্চাদের রেডিমেড থেকে শুরু করে A to Z collection কিন্তু আপনারা পাচ্ছেন মহাপ্রভু শাড়ি কুটির। আমাদের অ্যাড্রেসটা একবার বলে দিই। আমাদের অ্যাড্রেস হচ্ছে নদিয়া, শান্তিপুর, গোবিন্দপুর, ষাটপালা, শনিতলা, আর আমি সুব্রত।
আচ্ছা,
তো চলুন আপনাদের ভিতরে আসুন এবং আপনাদেরকে দেখাচ্ছি যে কি কি কালেকশন পাওয়া যাচ্ছে মহাপ্রভু শাড়ি কুটিরে।
হুম
A to Z collection, nightie থেকে শুরু করে লুঙ্গি, গামছা, জামদানি, সুতির ছাপা, সমস্ত কিছু কিন্তু কালেকশন আপনারা পাচ্ছেন মহাপ্রভু শাড়ি কুটিরে। এই দেখুন সব বস্তায় বস্তায় আমাদের মাল যাচ্ছে, কিন্তু সব বস্তায় বস্তায় প্যাকিং হচ্ছে এবং বস্তায় বস্তায় মালও যাচ্ছে আমাদের বিভিন্ন জায়গায়, বিভিন্ন স্টেটে, অল ইন্ডিয়া যে কোনো জায়গায় বলবেন মাল যাবে। এবং ইন্ডিয়ার বাইরে আপনি দুবাই বলুন, কেরালা বলুন, তামিলনাড়ু বলুন, আপনি বাইরের কান্ট্রি আসাম, বাইরের কান্ট্রি যেটা হচ্ছে আপনাকে শ্রীলঙ্কা বলুন, তারপরে আপনি জার্মানি বলুন, ফ্রান্স বলুন, ইতালি বলুন, সমস্ত জায়গায় কিন্তু আমাদের মাল যাচ্ছে। এই দেখুন বাংলাদেশের লুঙ্গি, এখানে কিন্তু বাংলাদেশের লুঙ্গি কিন্তু পাচ্ছেন, ইভেন বাংলাদেশের শাড়ি পাবেন আপনি, বাংলাদেশের তাঁত জামদানি শুরু করে A to Z collection কিন্তু পাচ্ছেন আমাদের কাছে। এবং প্রচুর প্রচুর কাস্টমার কিন্তু আমাদের কাছে এখন পর্যন্ত এসছে, প্রচুর কাস্টমার আমাদের কাছে আছে এবং প্রচুর কাস্টমার কিন্তু আমাদের কাছে মাল নিচ্ছে। তো আসুন আমি দেখিয়ে দিচ্ছি আজকের আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে লুঙ্গি শুরু হচ্ছে মাত্র 39 টাকা, নাইটি শুরু হচ্ছে মাত্র 45 টাকা, শার্ট গেঞ্জি শুরু হচ্ছে মাত্র 35 টাকা। এরকম কিন্তু 35 টাকা শুরু থেকে একদম কিন্তু A to Z কিন্তু কালেকশন আপনারা পাবেন মহাপ্রভু শাড়ি কুটিরে। এই দেখুন পিওর আম্মান ব্র্যান্ডের লুঙ্গি, এই ধরনের আম্মান ব্র্যান্ডের লুঙ্গি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 230 টাকা করে, 230 টাকা করে পিওর এক নম্বর আম্মানের লুঙ্গি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। যেমন আম্মান পাচ্ছেন তেমনি কিন্তু দাদু লুঙ্গি পেয়ে যাচ্ছেন আপনি। এই ধরনের দেখুন দাদু লুঙ্গি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র মাত্র 210 টাকা করে, 210 টাকা করে কিন্তু পিওর এক নম্বর দাদু ব্র্যান্ডের লুঙ্গি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 210 টাকা করে। এর দাম শুধু এখানেই না, এর দাম বড়বাজার, হাওড়া যেখানে যাবেন তার সঙ্গে কিন্তু আমি চ্যালেঞ্জ দিয়ে ব্যবসা করি এবং যারা করে, যারা নেয় বা যারা চেনে তারা কিন্তু জানে। এই দেখুন পবিত্র রমজান মাসে এই ধরনের কাটারি লুঙ্গি আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র মাত্র এই দেখুন মাত্র 115 টাকা করে কিন্তু আমরা এই ধরনের কাটারি লুঙ্গি দিচ্ছি, 115 টাকা করে কাটারি লুঙ্গি দিচ্ছি। তাছাড়াও আমরা দিচ্ছি 80 টাকা করে এই ধরনের লুঙ্গি দিচ্ছি, যেটা আমার আজ থেকে 4 বছর আগে অফার ছিল যে আপনি 8,000 টাকা ইনভেস্ট করবেন, মাসে 60,000 টাকা ইনকাম করবেন। সেই ধরনের লুঙ্গিগুলো কিন্তু আমরা দিচ্ছি মাত্র 80 টাকা করে। যার যত পিস লাগবে নেবেন, কোনো অসুবিধা নেই, মাত্র 80 টাকা করে।
80 টাকা করে এই ধরনের লুঙ্গিগুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। যার যত পিস লাগবে নিয়ে নেবেন, কোনো অসুবিধা নেই। সুতির এটা যেরকম রয়েছে তেমনি কিন্তু আমাদের কাছে রয়েছে 65 টাকার লুঙ্গি। এই ধরনের লুঙ্গি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন 65 টাকা করে। 65 টাকা করে কিন্তু লুঙ্গি পেয়ে যাচ্ছেন 65 টাকা। তো এইরকম কিন্তু সমস্ত কালেকশন রয়েছে, এক কালারের লুঙ্গি থেকে শুরু করে এই দেখুন সব ইউনিক ইউনিক কালেকশনের লুঙ্গি কিন্তু আমাদের কাছে পাবেন। এই দেখুন এই ধরনের লুঙ্গিগুলো পেয়ে যাবেন 170 টাকা করে। 170 টাকা যারা বান্ডিল নেবেন 5 টাকা ডিসকাউন্ট আছে, 165 টাকা দাম পড়বে এক কালারের মধ্যে। তেমনি কিন্তু আবার রয়েছে এই দেখুন এই ধরনের লুঙ্গিগুলো, ইউনিক ইউনিক সব ডিজাইনের লুঙ্গি দেখাবো আজকের, দেখে নিন। এর দাম থাকবে 235 টাকা, যারা বান্ডিল নেবেন 5 টাকা ডিসকাউন্ট, 230 টাকা দাম পড়বে। তারানা সুপার গোল্ড। তারপরে এটা যেরকম থাকছে তেমনি আর একটা আপনাকে দেখাচ্ছি তারানা সুপার গোল্ডের। এই দেখুন এই ধরনের কালেকশনের লুঙ্গিগুলো কিন্তু ইউনিক ডিজাইনের উপরে থাকছে, এগুলো সব ইউনিক ডিজাইন। এই দেখুন দাম থাকবে 235 টাকা, বান্ডিল নেবেন 5 টাকা ডিসকাউন্ট, 235 টাকা। তো এরকম কিন্তু সব কালেকশন আমাদের কাছে কিন্তু রয়েছে লুঙ্গির জগতে, যা যা লুঙ্গি বলুন। এই দেখুন বাংলাদেশের ডিফেন্স, এই ধরনের বাংলাদেশের ডিফেন্সের লুঙ্গি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র মাত্র 260 টাকা করে। এই দেখুন 260 টাকায় এই ধরনের কিন্তু কাটাই লুঙ্গিগুলো পেয়ে যাচ্ছেন। তারপর সাদার মধ্যে এই দেখুন সাদা লুঙ্গি পেয়ে যাচ্ছেন মাত্র 80 টাকা করে। 80 টাকা করে সাদা লুঙ্গি পেয়ে যাচ্ছেন। সাদা লুঙ্গি, এই ধরনের সাদা লুঙ্গি পাচ্ছেন মাত্র 200, শুধু 80 টাকা করে। এই দেখুন 80 টাকা করে সাদা লুঙ্গি পেয়ে যাচ্ছেন, 80 টাকা করে, মাত্র 80 টাকায় সাদা লুঙ্গি দেবো।
মাত্র 80 টাকা।
তারপরে দেখুন একটা ঝর্ণা কাটারি লুঙ্গি দিচ্ছি মাত্র 155 টাকা করে। এটা ঝর্ণা কাটারির উপরে থাকবে, ফাইন সুতোর উপরে থাকবে। এই দেখুন এটা যেরকম দিয়েছি তেমনি কিন্তু এই ধরনের লুঙ্গিগুলো রয়েছে। এই দেখুন আপনারা মার্কেট থেকে এই জরি মালগুলো কত করে কিনেছেন? 170 টাকা, 160 টাকা। দাদা না, আমার কাছে দাম পাবেন 150 টাকা। এই দেখে নিন 150 টাকা এই ধরনের ফাইন খাদি কটনের উপরে লুঙ্গি থাকবে 150 টাকা করে। ঈদে যারা পড়তে চান, এটা ব্ল্যাকের উপরে আসে, ব্ল্যাক চাইলে ব্ল্যাকও পাবেন। পিওর তাঁতের লুঙ্গি দিচ্ছি, দেখুন পিওর তাঁতের লুঙ্গি দিচ্ছি 130 টাকা করে। পিওর তাঁতের লুঙ্গি থাকবে 130 টাকা করে। যারা নেবেন যোগাযোগ করবেন, কোনো অসুবিধা নাই। 130 টাকা করে পিওর তাঁতের লুঙ্গি, 130 টাকা। তো এইরকম কালেকশন নিয়ে কিন্তু মহাপ্রভু শাড়িকুটি, ছাপা চাইলে ছাপা, এই দেখুন বাটিক ছাপা 165 টাকা করে বাটিক ছাপা পাবেন, পিওর বাটিকের মধ্যে পাবেন 165 টাকা করে, 165 টাকা। তারপরে আপনি যদি মনে করেন যে না দাদা আপনি যে 4 বছর আগে দিয়েছিলেন 39 টাকায় লুঙ্গি, এই দেখুন দাদা 39 টাকায় লুঙ্গিও কিন্তু আমাদের অ্যাভেলেবেল রয়েছে, 39 টাকায় লুঙ্গি।
এই দেখুন এরকম বান্ডিল থাকবে 39 টাকায় লুঙ্গি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 39 টাকা করে কিন্তু এই ধরনের লুঙ্গিগুলো পাবেন। ছাপার উপরে থাকবে এবং বিভিন্ন প্রিন্টের উপরে থাকবে। তারপরে দেখুন ব্ল্যাকবেরি, এই দেখুন তারানা ব্ল্যাকবেরি, এটা আপনি আম্মান চাইলে আম্মানও পেয়ে যাবেন। এই দেখুন দাম থাকবে 165 টাকা ব্ল্যাকবেরি। এই দেখুন ব্ল্যাকবেরি। তো এইরকম কিন্তু প্রচুর প্রচুর রয়েছে। আপনার যারা আসামের কাস্টমার আছেন তারা পাকিজা লুঙ্গি পছন্দ করেন, সেই পাকিজা লুঙ্গি কিন্তু আমাদের কাছে রয়েছে। তারপরে দেখুন আবদুল্লাহ ব্র্যান্ডের, এই দেখুন আবদুল্লাহ, এই ধরনের আবদুল্লাহ ব্র্যান্ডের লুঙ্গিগুলো কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। আবদুল্লাহ, এই দেখেন 210 টাকা করে দাম থাকবে আবদুল্লাহ ব্র্যান্ডের লুঙ্গি, একদম এক নম্বর A1 মাল থাকবে, 210 টাকা দাম থাকবে আবদুল্লাহ ব্র্যান্ডের লুঙ্গি। তারপরে দেখুন এই দেখুন পাকিজা লুঙ্গি, যারা আসামের কাস্টমার রয়েছেন তাদের জন্য বলছি পাকিজা লুঙ্গি এই যে আপনারা কত করে কিনেছেন জানি না, এর দাম থাকবে 215 টাকা, পুরো হ্যান্ডলুমের উপরে থাকবে পাকিজা লুঙ্গি, 210 215 টাকা করে দাম থাকবে। তো এরকম কিন্তু সব কালেকশন নিয়েই কিন্তু মহাপ্রভু শাড়ি কুটির। এই দেখুন এই একটা বাংলাদেশের লুঙ্গি দেখাচ্ছি, আমার হাতের সামনে যেটা আসছে আমি সেটাই কিন্তু দেখাচ্ছি। আমাদের অ্যাড্রেস হচ্ছে নদিয়া শান্তিপুর মহাপ্রভু শাড়ি কুটির। আর আপনারা জানেন চৈত্র সেল শুরু হয়ে গেছে এবং ঈদের পবিত্র রমজান মাসের একদম ধামাকাদার। এই দেখুন
কী দাম আছে এটা?
এটার দাম আছে 260 টাকা দাম থাকবে, 260 টাকা, 260 টাকা।
আচ্ছা,
এইরকম কিন্তু প্রচুর প্রচুর রয়েছে। এই দেখুন এই একটা দেখাচ্ছি, দেখুন এই ব্র্যান্ডের লুঙ্গিটা আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 215 টাকা করে, 215 টাকা।
মাত্র 215,
যারা বান্ডিল নেবেন 210 টাকা। এগুলো ফাইন সুতোর উপরে এরকম রয়েছে। 150 টাকায় কিন্তু আমাদের কাছে লুঙ্গি রয়েছে, 150 টাকায়। তারপরে একটা দেখুন এই লুঙ্গিটার দাম থাকবে আপনার 210 টাকা। এই দেখে নিন 210 টাকায় কি ইউনিক ইউনিক কালারের ডিজাইনের দেখুন লুঙ্গি, 210 টাকা করে। তো এইরকম নিয়েই কিন্তু মহাপ্রভু শাড়িকুটির গামছাও কিন্তু আমাদের রয়েছে। 11 টাকা থেকে গামছা শুরু, বড় বড় গামছা হচ্ছে মাত্র 32 টাকা করে, 11 টাকা।
মাত্র 11 টাকা থেকে শুরু।
দাদা এটা 4 বছর আগে দিচ্ছি, যারা জানে সুব্রত থাকে তারা জানে। এবং আমার ঘরে দেখুন মাল পুরো পুরো খালি হয়ে গেছে, মানে এত পরিমাণে ভিড় চলছে আজকে।
এর আগে ভিডিও করেছিলাম, প্রচুর মাল ছিল,
প্রচুর প্রচুর মাল, আবারও মাল আসবে, আবারও যাবে, ওটা কোনো সমস্যা না, আপনারা আসবেন। এই দেখুন বড় বড় চারাতের গামছা দিচ্ছি মাত্র 32 টাকা। এই দেখুন এই ধরনের গামছা দিচ্ছি মাত্র 18 টাকা করে, 18 টাকা করে। দেখুন কত বড় গামছা দিচ্ছি 18 টাকা।
মাত্র 18 টাকা। বাহ,
তারপরে দেখুন 11 টাকায় গামছা দিচ্ছি, এই দেখুন 11 টাকায় গামছা। তো এরকম নিয়েই কিন্তু মহাপ্রভু শাড়ি কুটির 11 টাকায় গামছা। তো এরকম কিন্তু সবকিছু রয়েছে। আবার এই দেখুন পিওর বেলডাঙ্গা চাইলে বেলডাঙ্গা পাবেন, এই দেখুন মাত্র 34 টাকা করে। এই ধরনের গামছাগুলো পাবেন মাত্র 34 টাকা।
34 টাকা।
34 টাকা করে।
বাহ।
তো এই রকম কিন্তু সমস্ত কিছু কালেকশন রয়েছে। তো আপনারা আসুন মহাপ্রভু শাড়িকুটি। মহাপ্রভুর অ্যাড্রেস হচ্ছে নদিয়া শান্তিপুর গোবিন্দপুর ষাটপাড়া শনিতলা। এবং যারা পুরনো কাস্টমার আছেন, যারা সুব্রতাকে চেনেন বা ভালোবাসেন, তাদেরকে বলছি যারা নতুন ব্যবসা করতে চাইছে আপনাদের আত্মীয় স্বজনের মধ্যে, তাদেরকে শেয়ার করুন, ভিডিওটা লাইক করুন এবং প্রচুর পরিমাণে কমেন্ট করুন। কোনো অসুবিধা নেই, যে মাল আপনি বিক্রি করতে পারবেন না মহাপ্রভু শাড়িকুটির থেকে নিয়ে আসবেন, চেঞ্জ আছে, কোনো অসুবিধা নেই। তো নমস্কার, ভালো থাকবেন, আসবেন।